তো হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। মানে আমি তো প্রথমে বলেছিলাম যে আজকে জামাই ষষ্ঠীর দিনে জামাই ষষ্ঠী আমাদের হবে না, মানে দিদি জামাইবাবু আসবে না, আমরাও সেরকমই জানতাম। কিন্তু হচ্ছে কি এখন হঠাৎ করে জামাইবাবু বললো যে দিনের বেলা যখন চলেই এসেছি তাহলে আর ষষ্ঠীর দিনেই ষষ্ঠীটা মিস করতে চাই না, ষষ্ঠীর দিনেই ষষ্ঠী করব, তাই জন্য রাত্রিবেলাতে আসবে। তো ওই জন্য এখন শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে ষষ্ঠীর আয়োজনের তোড়জোড়। মানে হঠাৎ করে বললো যে আমি এসে গেছি, তাহলে হচ্ছে কি রাত্রিবেলায় ষষ্ঠী করতে যাবো। এবার আমাদের তো এরকম কিছু প্ল্যানই ছিল না, তো এখন থেকে হচ্ছে মানে তোড়জোড় শুরু করে দিয়েছি। এই যে মা এখানে সব বাসন কাঁসা থালা বাসন যাবতীয় সমস্ত কিছু নামাচ্ছে, সব পরিষ্কার করা হবে, তারপরে যাবো বাজার করতে, যেটা খুব ইম্পর্টেন্ট ষষ্ঠীর দিনে, তো সেটা করতে যাব। তো চলো দেখি কি কি আয়োজন করা যায় এটুকু শর্ট টাইমের মধ্যে, একদমই শর্ট টাইম, কারণ এই মানে জাস্ট ফোন করে বললো যে রাত্রিবেলা আমরা যাচ্ছি ষষ্ঠী করতে। তো দেখি কতদূর কি আয়োজন করতে পারি, যাই করতে পারবো যাই করবো না করবো সবই তো তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। মা এখন এখান থেকে সব জিনিসপত্র বার করছে, মানে বেড কভার এ তাস যা যেগুলো লাগবে আর কি। তো এই যে এখানে এই দুটো বেড কভার বার করেছি, এই একটা, এটার সাথে হচ্ছে এই বালিশের সেট আমি বের করে দিয়েছি প্যাকেট থেকে, আর আরেকটা হচ্ছে এই যে এটা, এই দুটো বার করেছি। তো আগে এই ঘরটাকে রেডি করব, কারণ ওরা এসে এই ঘরটাতেই থাকবে। তো চলো ঘরটা গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি কীরকম কি ঘর গোছালাম না গোছালাম। চলো। তো এই যে এ ঘর আমার বেড কভার পেতে গুছানো হয়ে গেছে। টুকুতেই ঘেমে গেছি, জানি না এরপরে কি অবস্থা হবে আমার। তো যাই হোক চলো আরেকটা ঘর গুছিয়ে নিই, তাহলে অন্তত একটা দিক এগিয়ে যাবে। তো এই যে ব্যাগপত্র যেগুলো দেখছো ওগুলো হচ্ছে নিয়ে যাব, মানে বাজার করতে নিয়ে যাব, তার জন্য আর আলাদা করে গোছাইনি। তো চলো এখন রেডি হই, তারপরে বেরোনো যাক, নাহলে দেরি হয়ে যাবে। এখন অলরেডি পৌনে চারটে বেজে গেছে, তিনটের সময় খবর পেয়েছি যে আজকে আমাদের বাড়ি ষষ্ঠী হচ্ছে। পৌনে চারটের মধ্যে ঘর গোছানো কমপ্লিট, থালা বাসন বের করা কমপ্লিট, এখন যাবো হচ্ছে বাজার করতে। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আমি আর মা যাবো, স্কুটি করে যাব, কারণ অটোর অপেক্ষায় থাকলে আর মানে বলতে হবে না, তোমরা তো জানোই, তোমাদের সাথে অনেকবার বলেছি আমাদের এখানকার অটোর অবস্থা। মানে আরও আজকে ষষ্ঠীর দিন অনেকে ষষ্ঠী করতে যাবে, সুতরাং অটো অনেক কম চলবে। তো স্কুটি নিয়ে যাব, গ্যারেজে স্কুটি রেখে তারপরে বাজার টাজার করবো, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর আসার মানে আসার সময় অটো কখন ছাড়বে তার অপেক্ষায় থাকতে হবে না। তো বীভৎস গরম লাগছে, মানে কীভাবে কীভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, পুরো মানে গাড়ির মতো ছুটছি আর কি। তো চলো বেরানো যাক, পুরো হাঁপিয়ে গেছি, আর কথাই বলতে পারছি না, জানি না এরপরে অবস্থা কি হবে। হঠাৎ করে মানে আমাদের বাড়ি ভাবলাম কত কিছু প্ল্যান প্রোগ্রাম করেছিলাম যে এরকম এরকমভাবে সব কিছু করবো, বাট লাস্ট মোমেন্টে এসে সব।